ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি উৎসর্গ করা হলো এক অত্যন্ত পবিত্র ও মহামান্য উৎসব রথযাত্রা দুই হাজার পঁচিশ, যা পালিত হচ্ছে সাতাশে জুন শুক্রবার, আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিতে। এই রথযাত্রা উৎসব শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি হল ভক্তি, বিশ্বাস এবং মুক্তির এক মহামার্গ। কথিত আছে, স্নানযাত্রার পনেরো দিন পর ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী তাদের রথে চড়ে গমন করেন মাসির বাড়ি। সপ্তাহখানেক পর তারা আবার ফিরে আসেন নিজ মন্দিরে। ফেরার সেই দিনটি পালিত হয় উল্টো রথ নামে। এই রথযাত্রা উৎসব সনাতন ধর্মের এক প্রাচীন ও গৌরবময় উৎসব, যা বিশেষভাবে পালিত হয় উড়িষ্যার পুরী, পশ্চিমবঙ্গের মহেশ এবং ইস্কন মন্দিরগুলিতে। এই দিনে লক্ষ লক্ষ ভক্ত পুরীর শ্রীজগন্নাথ মন্দিরে ছুটে আসেন, শুধু একবার মহাপ্রভুর রথদর্শনের পুণ্যলাভের আশায়। বিশ্বাস করা হয় যে কেউ নিষ্ঠাভরে রথযাত্রায় অংশ নেন, তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেতে পারেন। তাই বন্ধুরা, এই পুণ্যতিথিতে শুধু ভক্তিভরে রথদর্শন নয়, কিছু বিশেষ নিয়মও পালন করা উচিত। তার মধ্যে অন্যতম হল রথযাত্রার দিন কিছু নির্দিষ্ট খাবার এড়িয়ে চলা। বিশেষ করে মনে রাখবেন, এই পাঁচটি সবজি রথযাত্রার দিনে ভুলেও মুখে তুলবেন না। এইসব খাবার সম্পর্কে বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, যা জানলে আপনার রথযাত্রা পালন হবে আরও শুভ ও পুণ্যময়। আর অবশ্যই রথযাত্রার দিনে আপনারা বাড়িতে কিভাবে পুজো অর্চনা করবেন এবং এই রথযাত্রা উৎসবের দিন অবশ্যই যদি এই কয়েকটি কাজ করতে পারেন, তাহলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং পরিবারে কখনো অশান্তি, কলহ, দুর্ভিক্ষ থাকবে না। সর্বদা জগন্নাথ দেবের আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। আর এই রথযাত্রা উৎসবের দিন যদি আপনারা গঙ্গা স্নান করতে পারেন, তাহলে কতটা পূর্ণ লাভ হবে অবশ্যই আপনারা শ্রবণ করবেন। সবকিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দুই হাজার পঁচিশ সালের সাতাশে জুন শুক্রবার পালিত হয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। রথযাত্রা দুই হাজার পঁচিশের সময়সূচি।
ছাব্বিশে জুন দুপুর দুইটা উনচল্লিশ মিনিট আটান্ন সেকেন্ডে দ্বিতীয়া তিথি শুরু হবে এবং সাতাশে জুন বেলা একটা আঠারো মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত এই দ্বিতীয় তিথি থাকবে। তা অবশ্যই শুভ সময়ের মধ্যে আপনারা পুজো অর্চনা করবেন। এই শুভ সময়ের মধ্যে অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন, কিন্তু বিশেষ করে আপনাকে মনে রাখতে হবে এই রথযাত্রা উৎসবের দিন এই পাঁচটি খাবার ভুলেও মুখে তোলা উচিত নয়, যেটি করলে আপনার পরিবারে অশান্তি, দুর্ভিক্ষ এবং অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। তাই অবশ্যই জগন্নাথ দেবের রথযাত্রার এই উৎসবের দিন আপনারা অবশ্যই এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। স্নান যাত্রার পর নিভৃত বাস থেকে বেরিয়ে এসে আষাঢ় মাসে শুক্লা পক্ষের দ্বিতীয় তিথিতে রথে চড়ে দাদা বলরাম বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। রথযাত্রার জগন্নাথ বলরাম সুভদ্রা ছাড়াও তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্যান্য দেবদেবী। জগন্নাথের সঙ্গে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। এই রথযাত্রা উপলক্ষে পুরীর রথ জগন্নাথ মহাপ্রভু দর্শন হওয়া খুবই শুভ বলেই মনে করা হয়। তা অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই পুরীর রথে জগন্নাথ মহাপ্রভুর দর্শন অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে করুন। বলা হয় রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্তশুদ্ধ ঘটে, এমনকি প্রকৃত মানুষ শক্তির দৃষ্টি আরও প্রসারিত হয়। জগন্নাথ দেবের রথযাত্রার দিনে রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপ উন্মোচন ঘটে। এই রথযাত্রায় কেউ যদি তার শ্রম ও অর্থ ব্যয় করেন তাহলে নাকি পুণ্য লাভ হয় এবং জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। স্কন্দপুরাণ অনুসারে বিশ্বাস করা হয় যে জগতের ত্রাণকর্তা ভগবান জগন্নাথ প্রতিবছর তার রথযাত্রার মাধ্যমে ভক্তদের দর্শন দিতে এবং গন্ডিজা মন্দিরের বিশ্রাম নিতে বেরিয়ে আসেন। এই যাত্রা শুরু হয় চার ধামগুলির মধ্যে একটি পুরীতে। আর অবশ্যই মনে রাখবেন এই রথযাত্রার দিন অবশ্যই আপনারা যদি পারেন তাহলে গঙ্গা স্নান অবশ্যই করুন, আর অবশ্যই জগন্নাথ মন্ত্রটি জপ করুন। মনে করা হয় রথযাত্রার দিন গঙ্গা বা অন্য কোন পবিত্র নদীতে স্নান করলে পুণ্য লাভ হয় এবং জীবনে বাধা বিপত্তি দূর হয় বলে মনে করা হয়েছে।
এই দিনে গঙ্গা স্নান করলেই মানসিক শান্তি, শরীরের নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তি লাভ করতে পারবেন। তাই অবশ্যই আপনারা এই রথযাত্রার দিন যদি পারেন তাহলে অবশ্যই গঙ্গা স্নান করুন। বিশ্বাস করা হয় এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যাবে এবং আত্মা পবিত্র হয়। হিন্দু বিশ্বাস অনুসারে গঙ্গা নদীতে স্নান করলে গঙ্গা স্নান করলে জীবনে শান্তি আসে এবং পরিবারের সমৃদ্ধি আসে। এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন অবশ্যই আপনারা মনকে শান্তি করতে চাইলে এবং আর্থিক উন্নতি ঘটাতে চাইলে অবশ্যই এই দিনে গঙ্গা স্নান করুন। এতে আপনার যে কোন বাধা বিপত্তি, শরীর থেকে নেতিবাচক শক্তি খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। আর অবশ্যই যদি আপনার বাড়িতে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলভদ্র মূর্তি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই দিনে বাড়িতে পুজো করবেন। রথযাত্রার দিন বাড়িতে জগন্নাথ দেবের পুজো করলে জীবনে উন্নতি হতে পারে এবং এই দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আছে বলে বিশ্বাস করা হয়। রথযাত্রা হল ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রার প্রতি উৎসর্গকৃত একটি উৎসব। এই দিনে ভক্তরা তাদের ভক্তি বিশ্বাসের সাথে এই দেবতার পুজো করে। এই দিনে জগন্নাথ দেবের পুজো করলে ভক্তদের সমস্ত দুঃখ দূর হয় এবং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, খ্যাতি লাভ সবকিছু অর্জন করতে পারবেন। একটি পবিত্র স্থান তৈরি করবেন। অবশ্যই ঠাকুর ঘর হলে তা অত্যন্ত শুভ হতে পারে। পরিষ্কার করবেন এবং সেখানে অবশ্যই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি বা ছবি রাখতে পারেন। ফুল হিসেবে আপনারা অবশ্যই হলুদ ফুল, প্রদীপ, ধূপ, অন্যান্য পুজোর সামগ্রিক দিতে পারেন। কি কি ব্যবহার করবেন তা অবশ্যই শ্রবণ করুন। পুজোর জন্য আচমন করার জন্য অবশ্যই গঙ্গাজল যোগ করবেন। একটি প্রদীপ নিবেন, ধূপকাঠি জল ভরা সংখ্যক কিছু গঙ্গাজল যোগ করতে হবে। সম্ভব হলে গোলাপ জল যোগ করতে পারেন। অবশ্যই ফুল হিসেবে আপনারা হলুদ ফুলটি ব্যবহার করবেন এবং যা যা বললাম সে জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। নৈপদে আপনারা খিচুড়ি ভোগ অর্পণ করতে পারেন। এছাড়াও হলুদ মিষ্টি, হলুদ ফল নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে জগন্নাথ দেবের পুজোর দিন। এছাড়াও জগন্নাথ দেবের প্রিয় খাবারগুলো রান্না করতে পারেন।
যেমনটা রয়েছে মালপোয়া, খাজা, খিচুড়ি, রসাবলি এবং পোড়া পিঠা। এইসব আপনারা বাড়িতে জগন্নাথ দেবের পুজোর সময় আপনারা নৈবেদ্যে অবশ্যই নিবেদন করবেন, কিন্তু মনে রাখবেন নৈবেদ্যে তুলসী পাতা অবশ্যই যোগ করতে হবে, নইলে পুজো সম্পূর্ণ কিছুতেই হয় না। এবং আরতি করবেন এবং আরতির পর অবশ্যই ভগবান জগন্নাথের পুজো করার সময় কীর্তন করবেন। ভগবান জগন্নাথের পুজো করার সময় হরে কৃষ্ণ কীর্তন গাইবেন। পরিবারের সদস্য গান গাইতে পারেন যদি তারা পুজো অনুষ্ঠানে অংশ নেন। পাশাপাশি অবশ্যই শুভ দিনে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের আরতি অবশ্যই করবেন। কৃষ্ণের মহামন্ত্রটি আপনাদের অবশ্যই জপ করতে হবে, যেহেতু ভগবান কৃষ্ণ ভগবান জগন্নাথের অন্যরূপ, তাই আপনি হরে কৃষ্ণ কীর্তন গাইতে পারেন এই শুভ দিনটিতে এবং পুজোর সমাপ্তির পর অবশ্যই পরিবারের সদস্যদের মধ্যে সেই পুজোর প্রসাদ বিতরণ করবেন। তা অত্যন্ত শুভ হতে পারে সেই সকল পরিবারের জন্য। আপনি যদি রথযাত্রার দিন বাড়িতে জগন্নাথ দেবীর পুজো করেন তবে এটি আপনার জীবনে শান্তি, সুখ এবং সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। অবশ্যই আপনারা এই শুভ দিনে এই ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন জগন্নাথ দেবীর রথযাত্রার দিন কোন কোন খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে। অবশ্যই বিশেষ করে এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে, নইলে পরিবারে অমঙ্গল, আর্থিক সংকট, বিভিন্ন ধরনের সমস্যাতে ভুগতে পারেন। তা অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই শ্রবণ করুন। রথের দিন কি কি খেতে নেই, এই খাবারগুলো খেলেই জগন্নাথ অত্যন্ত রুষ্ট হতে পারে সেই ব্যক্তি এবং সেই পরিবারের উপর। রথযাত্রার দিন হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র বলেই বিবেচিত। যে কোনো শুভ কাজ করার একটি শুভ অত্যন্ত দিন। শাস্ত্র মতে কিছু কিছু খাবার এই রথের দিন গ্রহণ করার নিষিদ্ধ রয়েছে। শাস্ত্র মতে এই বিধিনিষেধ মানলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও জগন্নাথ দেবের কৃপা বজায় থাকে। অন্যদিকে নিষিদ্ধ খাবার খেলে সংসারে অশান্তি, আর্থিক সংকট এবং নানা বিপদের আশঙ্কা বাড়ে। তা অবশ্যই শ্রবণ করুন। এই রথের দিন কি কি খাওয়া যাবে না, এই খাবারগুলো ভুলেও পরিবারের কোন সদস্যই মুখে তুলবেন না, তা অত্যন্ত অশুভ হতে পারে তার জন্য। প্রথমে রয়েছে কলমি শাক। রথের দিন কলমি শাক খাওয়া একবারেই উচিত নয়। বিশ্বাস করা হয় কলমি শাক খেলে সংসারে অশান্তি, আর্থিক অনটন দেখা দিতে পারে।
তাই জগন্নাথ দেব এতে কুপিত হন এবং জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হতে পারে। তাই অবশ্যই আপনারা এই রথযাত্রার দিন কলমি শাক কিছুতেই গ্রহণ করবেন না। দ্বিতীয়ত পুঁই শাক। রথের দিন পুঁই শাক খাওয়া একবারে উচিত নয়। এই শাক খেলে সংসারে বাধা বিপত্তি আসতে পারে। তা অবশ্যই বিধি অনুসারে আপনারা কলমি শাক, পুঁই শাক এই দুটি শাক এই রথযাত্রার দিন কিছুতেই গ্রহণ করবেন না। এই শাকগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যেহেতু সনাতন ধর্মে রথযাত্রা একটি পবিত্র হিন্দু ধর্ম উৎসব, তাই এই খাবারগুলো আপনাদেরকে সর্বদাই এড়িয়ে চলতে হবে এই পবিত্রতম উৎসবের দিন। তৃতীয়, তিতা জাতীয় খাবার। জগন্নাথ দেবের রথযাত্রার দিন অবশ্যই মনে রাখবেন যে কোন ধরনের তিতা খাবার এড়িয়ে চলতে হবে। বিশেষ করে উচ্ছে, করলা, নিমপাতা যে সমস্ত তিতা খাবার রয়েছে সেই সব খাবার একবারে খাওয়া উচিত নয়। শাস্ত্র মতে এই ধরনের খাবার গ্রহণে শরীরের খারাপ হওয়ার ঝুঁকি বাড়তে পারে এবং যে কোনো শুভ ফল খুব সহজেই নষ্ট হয়ে যেতে পারে। তা অবশ্যই রথযাত্রার দিন তিতা খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। চতুর্থ, আমিষ খাবার। রথের দিন যতটা পারবেন এই দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। ভুলেও আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না, অর্থাৎ ডিম, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এসব আমিষ রাজসিক, তামসিক খাবার একবারেই গ্রহণ করা উচিত নয়। এতে জগন্নাথ দেবের রুষ্ট হতে পারে এবং জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে। আর অবশ্য যদি আপনারা কোন শুভ কাজ করেন তাহলে অবশ্যই আপনারা এই শুভ কাজের দিনে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। বিশেষ করে এই দিন সাত্ত্বিক খাবার খাওয়া অত্যন্ত শুভ, কিন্তু ভুলবশত গ্রহণ করবেন না আমিষ অর্থাৎ অর্থাৎ রাজসিক তামসিক খাবার এই দিনে একবারেই গ্রহণ করা উচিত নয়। তাই এই দিনে আপনাদেরকে সমস্ত ধরনের মাছ, মাংস, আমিষ খাওয়ার সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে এই রথযাত্রার দিনে। এই রথযাত্রার দিনে অবশ্যই মনে রাখবেন নেশা জাতীয় দ্রব্য কিছুতেই গ্রহণ করবেন না। এই গ্রহণ করলে বিভিন্ন ধরনের গ্রহদোষ হতে পারে, মহাপ্রভুর রোষে পড়তে পারে। তা অবশ্যই আপনারা এই সব খাবারগুলো থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই রথযাত্রার দিন। আর বিশেষ করে রথযাত্রার দিন আপনাদেরকে বেশ কয়েকটি কাজ এড়িয়ে চলতে হবে। রথযাত্রার দিনে তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠে আপনাদেরকে পুজো অর্চনা শুরু করতে হবে। যে সকল ভক্তরা এই দিনে পুজো অর্চনা করবে তাদের জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত থাকবে।
কিন্তু তার সাথে মনে রাখতে হবে এই রথযাত্রার দিন ঝগড়া, অশান্তি, মিথ্যা কথা বলা, চুরি এইসব কাজ থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। উপোস পালন করলে শুধুমাত্র জল, ফল, সাত খাদ্য গ্রহণ করা উচিত। যারা এই পবিত্র রথযাত্রার ব্রত পালন করবেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, যা মানলে ভগবান জগন্নাথ দেবের কৃপা সহজেই লাভ করা যায়। এই ব্রত পালনের দিনে গ্রহণ করুন শুধুমাত্র জল, ফল এবং সাত্ত্বিক খাবার। বিকেল বা সন্ধ্যায় চাইলে হালকা উপবাসভোজও করতে পারেন, তবে অবশ্যই কিছু খাবার এড়িয়ে চলতে হবে, যার তালিকা আমরা আগেই জানিয়েছি। এই নিষেধ মানলে শরীর ও মন দুটোই থাকবে পবিত্র। মনে রাখবেন, যে ভক্তরা নিষ্ঠাভরে এই ব্রত পালন করেন তাদের জীবনে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। পরিবারে নেমে আসে মঙ্গল ও সাফল্যের আশীর্বাদ। এই দিন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিতে অবশ্যই নিবেদন করুন একগুচ্ছ তুলসী পাতা, একটি গোলাপের মালা এবং একটি গোটা ফল। এই নিবেদন অত্যন্ত পুণ্য এবং ফলদায়ী বলে মনে করা হয়। আর অবশ্যই মনে রাখবেন, এই মহোৎসবের দিনে একবার হলেও রথের দড়ি টানা বা অন্তত স্পর্শ করার চেষ্টা করুন, কারণ এই স্পর্শ নিজেই এক আধ্যাত্মিক সাধনা, যার মাধ্যমে আপনি ভগবানের কৃপাস্নানে ধন্য হবেন। এতে পূর্ণ লাভ হয়। রথ টানা হচ্ছে, এই দৃশ্য দেখা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। পবিত্র রথযাত্রার দিন যদি আপনি ভগবান জগন্নাথকে কিছু বিশেষ উপায়ে পূজা করেন, তবে বিশ্বাস করা হয় সকল মনস্কামনা পূর্ণ হয়। আজ আমরা জানব সেই পবিত্র নিয়ম, যা রথের দিন করলে জীবনে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। পূজার মূল নিয়ম: একটি হলুদ কাপড় নিন, তার মধ্যে রাখুন এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি, এগারোটি এক টাকার কয়েন। এই হলুদ কাপড়টি ভাঁজ করে জগন্নাথ দেবের আসনে নিবেদন করুন। বিশ্বাস করা হয়, এই উপাসনার মাধ্যমে ভগবান ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ করেন। জগন্নাথ ব্রত পালন। এই দিনে পালন করুন জগন্নাথ ব্রত। যদি বাড়িতে শালগ্রাম নারায়ণ বিরাজমান থাকেন, তবে তার সামনে এই ব্রত পালন করা অত্যন্ত শুভ। একটি পেতলের বাটিতে রাখুন সামান্য আতপ চাল, দুইটি কাঁচা হলুদ, একটি এক টাকার কয়েন। এই বাটিটি জগন্নাথ দেবের সামনে রেখে দিন পূজার সময়। এরপর উল্টো রথের দিন লগ্নে সেই বাটিটি তুলে নিয়ে তার সমস্ত উপাদান কোনো মন্দিরে বা দরিদ্র ভিক্ষুকে দান করে দিন। শ্রদ্ধা ও বিশ্বাস বলে এতে ভগবান আপনার গুপ্ত ইচ্ছেও পূর্ণ করেন।
বিশেষ জপের বিধি। রথযাত্রার দিন অবশ্যই এগারো বার জপ করুন এই মহামন্ত্রটি, ও নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যদি পারেন অন্তত একশো আট বার জপ করুন। এতে শ্রীমতী তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হবে সেই পরিবারের উপর। এদিন অবশ্যই জগন্নাথ দেবকে একশো আটটি বা চুয়ান্নটি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে জগন্নাথ দেবকে অবশ্যই পরান। এতে অত্যন্ত প্রসন্ন হন জগন্নাথ দেব। এছাড়াও আপনারা অবশ্যই রথযাত্রার দিনে তুলসী গাছের কাছে কিছু ফল ফুল মিষ্টি নিবেদন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। তো অবশ্যই শ্রবণ করলেন রথযাত্রার দিন কি কাজ করবেন, রথযাত্রার দিন কিভাবে বাড়িতে পুজো অর্চনা করবেন, রথযাত্রার দিন গঙ্গা নদীর মতো পবিত্র নদীতে স্নান করলে কি কি পূর্ণফল পাওয়া যায়, আর বিশেষ করে রথযাত্রার দিন আপনারা বাড়িতে কোন কোন খাবার খাবেন না, সবকিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন রথযাত্রার ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি অবশ্যই যদি আপনারা ব্রত পালন করেন তা একান্ত দরকার। এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করা তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন রথযাত্রার ব্রত কথাটি। হিন্দু শাস্ত্র অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা উৎসবটি পালিত হয়ে থাকে। এই শুভ রথযাত্রার দিনে রথ দর্শন করার জন্য লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ, নারদ পুরাণ প্রভৃতি পুরাণে উল্লেখ রয়েছে এই রথযাত্রার তিথি জগন্নাথ দেবকে দর্শন করা নাকি পূর্ণজন্ম হয় না। তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন জগন্নাথকে নিয়ে একটি স্মরণীয় গল্প। পদ্মপুরাণ থেকে জানা যায় রাজা ইন্দ্রদমন বিষ্ণুদেবের পরম ভক্ত ছিলেন, সেই জন্য তিনি একটি মন্দির স্থাপন করেন যার নাম ছিল শ্রীক্ষেত্র, বর্তমান পুরী জগন্নাথ ধাম। কিন্তু প্রথমে এই মন্দিরে বিগ্রহ ছিল না। একদিন রাজার কোন একজন স্নেহ ভজন বললেন, হে নিপৃত, নীলমাধব হলেন বিষ্ণুর একটি রূপ। যদি তার খোঁজখবর নেন তাহলে পেলে পেতে পারেন নীলমাধবকে। কথা শুনে রাজা বিভিন্ন জায়গায় লোক পাঠিয়ে দেন এবং সঙ্গে যান পুরোহিত বিদ্যাপতি। অনেক খোঁজাখুঁজির পর নীলমাধবকে পাওয়া যায় না। সবাই ভীষণ মনে ফিরে আসেন, কিন্তু দল ছুট হয়ে হারিয়ে যান বিদ্যাপতি। জঙ্গলে একা একাকীন কর্তব্য বিমূঢ় হয়ে ঘুরতে থাকেন।
সেই সময় জঙ্গল থেকে বিদ্যাপতিকে উদ্ধার করেন বিশ্ববসুর কন্যা ললিতা। দিন যায় রাত যায়, দুইজনের সম্পর্ক ক্রমশ গাঢ় হয়। একদিন সম্পর্ক পরিণত হয়ে বিবাহে। এরপর চলে সংসার যাপন। এইদিকে প্রায় লক্ষ্য করে বিদ্যাপতি তার শ্বশুর মশায় রোজ স্নান করে কোথায় যেন যান। স্ত্রীকে জিজ্ঞাসা করলে ললিতা বলেন, বাবা এই বনের মধ্যে নীল মাধবের পুজো দিতে যান। বিদ্যাপতি নীলমাধবের নাম শুনে অল্পুত হয়ে পড়েন। তারপর শ্বশুর মশাইকে অনেক পীড়াপিড়ি করে নীলমাধব দর্শন করবেন বলে। যথারীতি শ্বশুর মশাই নীলমাধবের দর্শন বিদ্যাপতি নিয়ে যান। নীলমাধব দর্শন করে বিদ্যাপতি আত্মহারা হয়ে পড়েন। খবরটা রাজাকে পাঠান এবং নীল মাধবকে দর্শন করতে অনুরোধ করেন। রাজা ইন্দ্রধর্ম দেরি না করে সদল বলে চললেন গন্তব্যস্থলে। যখন পৌঁছান সেখানে দেখা যায় মন্দিরে বিগ্রহ নেই। মরিয়া হয়ে সবাই খুঁজতে লাগল নীলমাধবকে। কোথাও খুঁজে পাওয়া গেল না। বিফল মনোরোধে সবাই ফিরে চললেন। রাজা দুঃখে কাতর হয়ে পড়লেন। তখন রাজা একটি দৈব্যবাণী শুনেন, সমুদ্রের জলে একটা কাঠের গুঁড়ো ভেসে আসবে, সেই কাঠ দিয়ে আমার মূর্তি তৈরি করা হবে, আমি পুজো নিব। যথারীতি একদিন কাঠের গুঁড়ো ভেসে আসে, কিন্তু সেই কাঠ কাটতে কিছুতেই পারা যায় না। সমস্ত যন্ত্রপাতি বিকেল হয়ে যায়। রাজা ভীষণ মুষড়ে পড়েন। রাজার দুঃখে দেখে খোদ ভগবান অন্যরূপ নিয়ে রাজার কাছে আসেন এবং মূর্তি নির্মাণ করার জন্য বিশ্বকর্মাকে নির্দেশ দেন। কিন্তু নির্দেশ ভেতরে একটি শর্ত ছিল, যখন মূর্তির কাজ চলবে তখন কেউ যেন মন্দিরের দরজা না খুলে। এইভাবেই চলতে থাকে মহাপবিত্র মূর্তি নির্মাণের কাজ। একদিন, দুই দিন করে কেটে যায় একুশ দিন। তবুও মন্দিরের ভেতর থেকে কোনো আওয়াজ, কোনো সংকেত আসে না। কৌতূহলে কাটা হয়ে উঠলেন রাজার স্ত্রী। অবশেষে একদিন তিনি খুলে ফেললেন মন্দিরের দরজা। আর ঠিক তখনই যা দেখলেন তাতে তিনি হতবাক। দেখলেন মূর্তি এখনও অসম্পূর্ণ, নেই হাত, নেই পা, অর্ধসমাপ্ত অবস্থায় রয়েছেন ভগবান। রানীর চোখে জল চলে এল। রাজাও হয়ে পড়লেন শোকাহত ও কিংকর্তব্য বিমূঢ়। ঠিক তখনই রাতের ঘুমে রাজাকে দর্শন দিলেন স্বয়ং জগন্নাথ দেব। স্বপ্নাদেশে তিনি বললেন, হে রাজন, এ তো আমারই ইচ্ছা, আমি এমনভাবেই ভক্তদের পূজা গ্রহণ করব। তুমি আর দুঃখ করো না। এই রূপেই আমি চিরকাল থাকব ভক্তের হৃদয়, মন্দিরে, রথে।
সেই থেকেই শুরু হয় শ্রীজগন্নাথের পুজো, আরাধনা, ভোগ নিবেদন এবং প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয় এই মহাপবিত্র রথযাত্রা উৎসব। পুরীধামে সেই শুভ দিনে লক্ষ লক্ষ ভক্ত ছুটে আসেন ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার রথের দর্শন করতে। সেই রথযাত্রা মানেই কৃপা, আশীর্বাদ ও আনন্দের জোয়ার, ভক্তি ও বিশ্বাসের এক মহোৎসব। তাই এই পুণ্যতিথিতে আসুন, আমরা সকলে একসাথে জপ করি শ্রীকৃষ্ণের মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এবং ও নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে লিখুন জয় জগন্নাথ, জয় মহাপ্রভু। ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসায় ভরে থাকুক আপনাদের জীবন। শুভ হোক এই রথযাত্রা। সুস্থ থাকুন, সচেতন থাকুন। জয় জগন্নাথ, রাধে রাধে।